যখন আমরা শুনি যে কেউ শূন্য থেকে শুরু করে শীর্ষে পৌঁছেছে কিংবা অসংখ্যবার ব্যর্থ হওয়ার পরেও হাল ছাড়েনি, তখন নিজের জীবনের সমস্যাগুলোকে অনেক ছোট মনে হয় এবং নতুন করে লড়াই করার সাহস পাওয়া যায়। এমনই একজন বিখ্যাত মানুষ কর্নেল স্যান্ডার্স। চলুন তার জীবনের গল্প শুনে আসি। কর্নেল স্যান্ডার্স এমন একজন মানুষ যার বয়স কোনো বাধাই নয়। আমরা সবাই KFC বা কেন্টাকি ফ্রাইড চিকেনের নাম শুনেছি, কিন্তু এর পিছনের মানুষটির গল্প আরও বেশি অনুপ্রেরণাদায়ক। কে ছিলেন এই কর্নেল হারল্যান্ড স্যান্ডার্স? তিনি ছিলেন একজন সাধারণ মানুষ, যিনি জীবনের বেশিরভাগ সময় ছোটখাটো নানা রকম কাজ করে কাটিয়েছেন, যেমন স্টিমবোট চালানো, রেল রোডে কাজ করা, ইন্স্যুরেন্স বিক্রি করা। গল্পের শুরুতে পঁয়ষট্টি বছর বয়সে এসে কর্নেল স্যান্ডার্স প্রায় নিঃস্ব হয়ে পড়েন। অবসরের পর তার হাতে ছিল শুধু সরকারের দেওয়া সামান্য কিছু টাকা আর তার নিজের তৈরি করা ফ্রাইড চিকেনের একটি গোপন রেসিপি। তার রেস্তোরাঁটি লোক সামনের মুখে পড়েছিল। এই বয়সে বেশিরভাগ মানুষ হয়তো বাকি জীবনটা কোনো মতে কাটিয়ে দেওয়ার কথা ভাবেন, কিন্তু কর্নেল স্যান্ডার্স তা করেননি। তিনি তার চিকেন রেসিপি কাজে লাগানোর সিদ্ধান্ত নিলেন। তিনি তার পুরনো গাড়ি নিয়ে আমেরিকার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ঘুরতে শুরু করলেন। বিভিন্ন রেস্তোরাঁয় গিয়ে তিনি তার চিকেন রেসিপি বিক্রি করার প্রস্তাব দিতেন। শর্ত ছিল, তার রেসিপি ব্যবহার করে চিকেন বিক্রি হলে তিনি লাভের একটি ছোট অংশ পাবেন। কিন্তু পথটা সহজ ছিল না। একটির পর একটি রেস্তোরাঁ তাকে ফিরিয়ে দিয়েছে। সবাই তার এই অদ্ভুত প্রস্তাব শুনে হাসাহাসি করত। বলা হয় তিনি এক হাজার নয় বার প্রত্যাখ্যাত হয়েছিলেন। ভাবুন একবার, পঁয়ষট্টি বছর বয়সী একজন মানুষ যিনি প্রায় এক হাজারেরও বেশি বার না শুনেছেন, কিন্তু তিনি হাল ছাড়েননি। নিজের রেসিপির উপর তার অগাধ বিশ্বাস ছিল। অবশেষে একশো নয় বার প্রত্যাখ্যিত হওয়ার পর একটি রেস্তোরাঁর মালিক তার প্রস্তাবে রাজি হন, আর সেখান থেকে শুরু হয় কর্নেল স্যান্ডার্সের এই গোপন রেসিপির স্বাদ মানুষের মধ্যে দ্রুত ছড়িয়ে পড়তে শুরু করে। বাকিটা তো ইতিহাস। কয়েক বছরের মধ্যেই KFC একটি বিশাল ব্র্যান্ডে পরিণত হয় এবং কর্নেল স্যান্ডার্স আমেরিকার অন্যতম পরিচিত মুখ হয়ে ওঠেন। এই গল্প থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। বয়স কেবলমাত্র একটি সংখ্যা। নতুন করে শুরু করার কোনো নির্দিষ্ট বয়স নেই। কখনো হাল ছেড়ে দেওয়া উচিত নয়। ব্যর্থতা মানে শেষ নয়, এটি সফলতার একটি ধাপ মাত্র। নিজের স্বপ্নের উপর বিশ্বাস রাখুন। আপনার আইডিয়া যদি ভালো হয়, তবে একদিন না একদিন মানুষ তার কদর করবেই। প্রত্যাখ্যানকে ভয় পাবেন, প্রতিটি না আপনাকে সঠিক হ্যাঁ এর দিকে এক ধাপ এগিয়ে নিয়ে যায়। এই ধরনের গল্পগুলো আমাদের মনে সাহস যোগায়। ঠিক এমনই যদি ইন্টারেস্টিং আরও অনেক গল্প শুনতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে সঙ্গেই থাকুন। ধন্যবাদ সকলকে।